আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে নিয়ে নিয়েছি লাউ পাতা আর আলু। লাউ পাতা দিয়ে আলু দিয়ে আর এই যে রুই মাছ, এই রুই মাছ দিয়ে আজকে একটা সুন্দর ঝোল করব। দেখুন, লাউ পাতা দিয়ে রুই মাছের ঝোল। তাহলে আমি লাউ পাতাটা সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন ডাটাটা কিভাবে আমি সুন্দর করে ভেঙে নিচ্ছি, লাউ পাতাটাও চিরল চিরল করে একদম ছিঁড়ে নিচ্ছি। তে বন্ধুরা, লাউ পাতা দিয়ে রুই মাছের ঝোল, তে দেখুন আজকে কিভাবে আমি রান্না করি। এই তো লাউ পাতাটা হয়ে গেছে কাটা। এভাবে আমি সবটি লাউ পাতা কেটে নিব। লাউয়ের ডোগাগুলিও সুন্দর করে আস্তে আস্তে করে কেটে নিব। তো এভাবে সবটি করে নিচ্ছি। লাউ পাতাটা বাছা শেষ, মাছটা এখন আমি ভেজে নিচ্ছি। মাছটা ভাজা শেষ হয়ে গেলে তারপরে আমি লাউ পাতার ঝোলটা করে নিব। রুই মাছ দিয়ে করে নিব আজকে। দেখুন, রুই মাছটা আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। রুই মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। সাথে কিন্তু দুইটা আলু দিলাম, আলুটাও আমি তেলে হালকা ভেজে নিব। মাছটা হয়ে গেছে, নামিয়ে রাখবো। বেশি একটা ভাজবো না, উল্টিয়েই নামিয়ে রেখে দিব। তারপরে আলুটাকে ভালো করে ভেজে নিব হালকা করে। এই তো আলুটাকেও দিয়ে দিয়েছি। এখন আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি কিছুটা। আলুটা মাছটা ভেজে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে রাখবো। তারপর বসিয়ে দিলাম লাউ পাতার দিয়ে রুই মাছের ঝোল করার জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিব আদা বাটা অল্প পরিমাণ।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। দিয়ে দিব জিরা গুঁড়ো। এতে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখুন এখন আমি এখানে আলুটা দিয়ে দিব। ভাজা আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আমি একদম বেশিক্ষণ কষাবো না, উল্টিয়ে পাল্টিয়ে তারপরে লাউ পাতাটাকেও দিয়ে দিব এখানে। ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরেই ঘুরে এসেছি দেখুন বন্ধুরা। এখন এখানে লাউ পাতাটাকে আমি দিয়ে দিচ্ছি। লাউ পাতাটাকে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে অল্প পরিমাণ করে ঝোল দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেই। দেখুন লাউ পাতা দিয়ে রুই মাছের ঝোল অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখবেন, ভালোই লাগে। ঢাকা দিয়ে রাখবো এখন কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এসে অল্প পরিমাণ করে ঝোল দিয়ে দেব। দেখুন একদম কি সুন্দর হয়েছে। আমি রুই মাছটা দিয়ে দিলাম। রুই মাছটা দিয়ে এখন অল্প করে ঝোল দিয়ে দিব। দেখুন পানিটা দিয়ে দিলাম। এখন এখানে আরও কিছুক্ষণ হোক। এই তো আবারও নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন। এই তো সুন্দর মতো হয়ে যাচ্ছে, থুকবুকিয়ে বলক এসে পড়েছে। আরও কিছুক্ষণ হবে, তারপর নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো হয়ে গেছে। তো বন্ধুরা লাউ পাতা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল আজকে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই এরকম হাতের কাছে যাই পান সব সময় এরকম সুন্দর করে একটা করে রেসিপি করে ফেলবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। তে দেখুন মাইশা এখন খেয়ে নিবে। এই যে মাইশাকে দিয়ে দিচ্ছি চিকেন, লাউ পাতা দিয়ে রুই মাছের ঝোল, শসা, লেবু।
পেঁয়াজও কিন্তু নিয়েছে, পেঁয়াজও খাবে। আর মাইশা কিচেনের পাশে থাকবেন, অবশ্যই মাইশা কিচেনের ভিডিওগুলি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ঘুরলাম কত, দেখলাম কত। ঘুরলাম কত, দেখলাম কত। পাইলাম।